Apple finally iOS twenty six public beta release করেছে। আপনি যদি আপনার আইফোনের সেটিংস অপশনে যান, তারপর সফটওয়্যার আপডেটের অপশনে যান এবং আপনার যদি অ্যাপেলের বেটা প্রোগ্রাম অন করা থাকে তাহলে আপনি এই আপডেটটি পেয়ে যাবেন। iOS twenty six developer beta release করার প্রায় দেড় মাস পর অ্যাপেল এটা পাবলিক বেটা রিলিজ করলো। আপনার ফোনে যদি এই আপডেটটি শো না করে তাহলে আপনি কিভাবে এটা আপডেট করবেন এই বিষয়টা অনেকেই জানেন না। তো এটা আপডেট করার জন্য আপনাকে আপনার ফোনের যে সাফারি ব্রাউজার রয়েছে সেখানে যেতে হবে। এরপর এখানে অ্যাড্রেস বারে লিখতে হবে beta dot Apple dot com. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট এই ওয়েবসাইটে যেতে হবে। এটা অ্যাপেলের একটি নিজস্ব ওয়েবসাইট। তো এখানে দেখেন Apple beta software program option রয়েছে। এখানে আসার পর আপনি যদি একেবারে নতুন হন সাইন আপে ক্লিক করবেন আপনার অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিয়ে। আর এছাড়া আপনি যদি অলরেডি আপনার ফোনে অ্যাপেল আইডি সাইন ইন করা থাকে তাহলে এখানে অলরেডি মেম্বার এবং সাইন ইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লোডিং হবে এবং এখানে আপনার নিচের দিকে সাইন ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এবং এই ক্ষেত্রে আপনার ফোনের ফেস আইডি, আর যদি আপনার ফোন টাচ আইডি হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই টাচ আইডি দিতে হবে। এভাবে আপনি দ্বিতীয় স্টেপে যেতে পারবেন। এরপর দেখেন এখানে guide for beta software option রয়েছে। এখানে আসলে একটু নিচের দিকে দেখেন এখানে গেট স্টার্টেড অপশনে এনরোল your iOS device নামে একটি অপশন রয়েছে। এই যে এনরোল your iOS device, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে আরও একটি পেজে নিয়ে আসবে। এখানে তেমন কিছুই করতে হবে না, আপনার যা করার এখানে অলরেডি করা হয়ে গিয়েছে। আপনি জাস্ট এই ওয়েবসাইট থেকে বের হয়ে আসবেন। এরপর আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, এরপর জেনারেল অপশনে, এরপর সফটওয়্যার আপডেট অপশনে। উপরের দিকে বেটা আপডেটস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যদি বর্তমানে iOS এইটিন পয়েন্ট ফাইভ ব্যবহার করে থাকেন তাহলে এখানে অফ একটা অপশন আসবে, iOS eighteen developer beta, iOS eighteen public beta এবং সেই সাথে iOS twenty six public beta এবং iOS twenty six developer beta, এই অপশনগুলো আসবে। তো এখান থেকে আপনি যদি পাবলিক বেটা ইনস্টল করতে চান তাহলে iOS twenty six public beta যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি যখন ব্যাক করবেন, ব্যাক করলে কিন্তু এখানে যে iOS twenty six public better আপডেটটি আপনি দেখতে পাবেন। এখন এই আপডেট নাওতে ক্লিক করলে কিন্তু আপনার ডিভাইসটি আপডেট হয়ে যাবে। আপডেট সাইজটা দেখে নেবেন এবং অবশ্যই আপনি যখন আপনার নেট স্পিড ভালো থাকবে তখন আপনি আপডেট করবেন এবং আপনার ফোন যাতে গরম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং already Apple iOS twenty six developer beta এটা রি রিলিজ করেছে।
আপনি যদি ডেভেলপার বেটা ব্যবহার করেন তাহলে আপনার জন্য আরও একটি আপডেট অপেক্ষা করছে। এটা হচ্ছে যে just iOS twenty six developer beta এবং পাবলিক বেটার সাথে মিল রাখার জন্য, বিল্ড নাম্বারে মিল থাকার জন্য অ্যাপেল এটা রি রিলিজ করেছে। তাই আপনি যদি অলরেডি ডেভেলপার বেটা ব্যবহার করেন আপনি এটাও আপডেট করতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনি পাবলিক বেটায় চলে যাবেন সেটাও আপনি করতে পারেন। সম্পূর্ণ হচ্ছে বেটা আপডেট। অ্যাপেল এই ডেভেলপার বেটার এ পর্যন্ত যতগুলো আপডেট একসাথে রিলিজ করেছে সবগুলো যেভাবে আছে বর্তমানে ঠিক ওইটাকেই আপনি বর্তমানে পাবলিক বেটা হিসেবে দেখতে পাবেন। কোনো আলাদা কোনো কিছুই পাবেন না, বিল্ড নাম্বার সেম থাকবে, সব ফিচার সব কিছু সব কিছুই আপনি এক দেখতে পাবেন। দুইটা আপডেটের ভিতরে কোনো পার্থক্যই নেই, জাস্ট ডেভেলপার বেটা এবং পাবলিক বেটা বর্তমানে দুইটা একই দেখতে পাবেন। তো অলরেডি যারা iOS eighteen point five ব্যবহার করছেন তারা যদি চান যে আপডেট করবেন না, তাহলে আপনাদের জন্য নতুন একটি আপডেট অপেক্ষা করতেছে আগামী কয়েকদিনের ভিতরে, হয়তো আঠাশ তারিখে Apple iOS eighteen point six officially release করবে। তাই অবশ্যই যারা পাবলিক বেটা ডেভেলপার বেটায় যেতে চাচ্ছেন না তারা অপেক্ষা করেন কয়েকদিন, আপনাদের জন্য আরেকটি আপডেট আসতে যাচ্ছে। আর যারা অলরেডি iOS twenty six ব্যবহার করছেন, চাইলে এখন আপনি যদি ডেভেলপার বেটা থেকে পাবলিক বেটা যেতে চান আপনি খুব সহজেই যেতে পারবেন এখন এই সেটিংস থেকে এই অপশনটি ক্লিক করে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।